১৯৫৫ সালে ভাষা দিবসে পালনে মেহেরপুরে সাত ছাত্রকে বহিষ্কার ও আটক করে পুলিশ মিথ্যাচারে এখন মেহেরপুরে তাদের ১৯৫২ সালের ভাষা সৈনিক স্বীকৃতির পায়তারা ১৪ পর্ব। মেহেরপুর প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম খান ও মেহেরপুরের সিনিয়র সাংবাদিক মেহেরপুর জেলার ইতিহাস গ্রন্থের লেখক তোজাম্মেল আজম বলেছেন, ১৯৫৫ সালে ২১শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালনের অপরাধে পুলিশের হাতে আটক ও মেহেরপুর হাই ইংলিশ থেকে বহিষ্কার হন সাতজন। তারা হলেন গোলাম কাউসার চানা, সিরাজুল ইসলাম, সুলতান শেখ, গোলাম কবির খান, আবুল কাশেম আঙ্গুর, নজির হোসেন বিশ্বাস, শামসুল আলা ও ইসমাইল হোসেন। দৈনিক সংবাদের তৎকালীন মেহেরপুর প্রতিনিধি আব্দুস সালাম খান বলেন, ৮০-র দশকে আমি সর্বপ্রথম দৈনিক সংবাদে মেহেরপুরের ভাষা আন্দোলন ও মেহেরপুর হাই ইংলিশ থেকে বহিষ্কার হন সাত জনকে নিয়ে একটি সচিত্র প্রতিবেদন প্রকাশ করি। আমি মেহেরপুরের সাত জন ভাষা সৈনিকের সাথে কথা বলি এবং তার ছবি প্রকাশ করি। নিউজটি বেশ আলোড়ন সৃষ্টি করে। উদীচী শিল্পীগোষ্ঠী মেহেরপুর শাখা আমার নিউজ দেখে পরের বছর মেহেরপুরের ভাষা সৈনিকদের সম্বর্ধনা প্রদান করে। দৈনিক যুগান্তর পত্রিকার মেহেরপুর প্রতিনিধি তোজাম্মেল আজম বলেন, আমি ও শ্রদ্ধেয় আব্দুস সালাম খান ভাই শেষময়ে মেহেরপুরের বিভিন্ন ভাষা সৈনিকের সাথে কথা বলেছি। ভাষা আন্দোলন সংগ্রাম পরিষদের আহ্বায়ক মুন্সি সাখাওয়াত হোসেন ও তৎকালীন বিশিষ্ট সমাজসেবক শামসুল হুদার সাথে। মেহেরপুর বড়বাজারের ওষুধ ব্যবসায়ী হুদা ফার্মেসির মালিক শামসুল হুদা সাহেব আমাদের বলেছেন, ঘটনাটি ঘটেছে ১৯৫৫ সালে। আমি নিজে আমার ভাই শামসুল আলাসহ বহিষ্কৃত সাতজনকে কোর্ট থেকে জামিনে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করি। সম্প্রতি কেউ কেউ ঘটনাটি ১৯৫৬ সালে হয়েছে বলে মন্তব্য করেন। তবে সেটা ঠিক নয়। কারণ ১৯৫৪ সালের ৭ মে পাকিস্তান সংসদ বাংলাকে একটি রাষ্ট্রভাষা হিসাবে স্বীকার করে প্রস্তাব গ্রহণ করেছিল। এরও ২ বছর পর ১৯৫৬ সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণীত হলে ২১৪ নং অনুচ্ছেদে বাংলা ও উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে উল্লিখিত হয়। আব্দুস সালাম খান মেহেরপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক ছিলেন জানুয়ারি ১৯৮৬ থেকে ডিসেম্বর ১৯৮৬ পর্যন্ত সময়ে এবং তিনি কিছুদিন মেহেরপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি তখন দৈনিক সংবাদের মেহেরপুর প্রতিনিধি ছিলেন। তার বাড়ি কুষ্টিয়ার খোকসায়। তিনি দৈনিক সংবাদের স্টাফ রিপোর্টার ও ভ্রাম্যমাণ প্রতিনিধি ছিলেন। তার জন্ম কুষ্টিয়ার খোকসায় ১৯৫৪ সালের ৩ নভেম্বর। কুষ্টিয়ার খোকসা থেকে সর্বপ্রথম এবং একমাত্র সংবাদপত্র সাপ্তাহিক দ্রোহের কর্ণধর তিনি। ১৯৭৯ সালে কুষ্টিয়া থেকে প্রকাশিত ওয়ালিউল বারী চৌধুরী সম্পাদিত সাপ্তাহিক ইস্পাত পত্রিকার বার্তা সম্পাদক ছিলেন তিনি। চারণ সাংবাদিক আব্দুস সালাম খানের লেখা কলম, ক্যামেরা ও মানুষ গ্রন্থটি সুধী মহলে বেশ নাম করেছে। তোজাম্মেল আজম মেহেরপুরের সিনিয়র সাংবাদিক ও লেখক। স্বাধীনতা পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত মেহেরপুরের সাংবাদিকতায় অপরিহার্য একটি নাম তোজাম্মেল আজম। তিনি বসুন্ধরা মিডিয়া অ্যাওয়ার্ড ২১ পেয়েছেন। সাপ্তাহিক পরিচয়, দৈনিক আজম নামের দুটি পত্রিকার সম্পাদক ও প্রকাশক তিনি। লিখেছেন মেহেরপুর জেলার ইতিহাসচিহ্ন ৯ সালে মুজিবনগর, যুদ্ধজের উপাখ্যান ও মুক্তিযুদ্ধের কিশোর ইতিহাস, মেহেরপুর জেলাসহ কয়েকটি বই। বর্তমানে যুগান্তর পত্রিকার জেলা প্রতিনিধি হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন।
তোজাম্মেল আজমের জন্ম ১৯৫৮ সালের ২১শে ফেব্রুয়ারি মেহেরপুরের গাংনী উপজেলার কোদালকাঠি গ্রামে। পিতা মরহুম আব্দুল গফুর ও মা ফাতেমা বেগমের বড় ছেলে। কোদালকাঠি গ্রামে জন্ম হলেও এক বছর বয়স থেকেই মেহেরপুর শহরের ধুলোবালিতে বেড়ে ওঠা। লেখাপড়ার পাশাপাশি ৮০-র দশকে থেকে সংবাদকর্মী। গ্রেটার কুষ্টিয়া নিউজ, গ্রন্থনা, অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.